ভারতে চিকিৎসা করাতে গিয়ে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আর এই পরিকল্পনার মূল নায়ক তারই ছোটবেলার বন্ধু ও ব্যবসায়ী পার্টনার যুক্তরাষ্ট্র প্রবাসী আখতারুজ্জামান শাহিন। তিনি মূল পরিকল্পনায় হলেও হত্যার দায়িত্ব দেওয়া হয় চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে। আমান তার সহযোগীদের নিয়ে কলকাতায় শাহিনের ভাড়া বাসায় হত্যা মিশন সফল করেন। এমপি আনারকে বালিশ চাপা দিয়ে হত্যা করে তার মরদেহ অসংখ্য টুকরো করে ট্রলি ব্যাগের মাধ্যমে অন্যত্র সরিয়ে ফেলেন। ডিবি সূত্র জানায়, এরই মধ্যে হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেওয়া পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বা চরমপন্থী নেতা আমান সহ তিনজনকে আটক করা হয়েছে। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এসব তথ্য বেরিয়ে এসেছে। তারা জানিয়েছেন, হত্যাকাণ্ড সফল করতে শাহিন তাদের সঙ্গে পাঁচ কোটি টাকা চুক্তি করেন। ডিবির কর্মকর্তারা জানিয়েছেন, ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে অনেক দিন ধরেই এমপি আজিমকে হত্যার পরিকল্পনা করে যুক্তরাষ্ট্র প্রবাসী আখতারুজ্জামান শাহিন। শাহিন ঝিনাইদহের কোট চাঁদপুরের বাসিন্দা ও পৌর মেয়রের ছোট ভাই। গত তিরিশে এপ্রিল আখতারুজ্জামান শাহিন কলকাতায় যান। তার সঙ্গে নেন চরমপন্থী নেতা আমান ও সিলিস্তা রহমান নামে এক বান্ধবীকে। এর আগেই কলকাতার নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেনে একটি ডুপ্লেক্স ফ্ল্যাট ভাড়া করেন তিনি। ওই ফ্ল্যাটে আগে থেকেই অবস্থান করছিলেন শাহিনের দুই সহযোগী সিয়াম ও জিহাদ। সেখানে বসে তারা এমপি আনারকে হত্যার চূড়ান্ত পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী আমান বাংলাদেশ থেকে আরও দুই ভাড়াটে কিলার ফয়সাল সাজি ও মোস্তাফিজকে গত এগারোই মে নিয়ে যায় কলকাতায়। আমানকে জিজ্ঞাসাবাদে জানা যায়, বেশ কিছুদিন ধরেই এলাকায় ছড়িয়ে পড়ে এমপি সাহেব বারোই মে কলকাতায় যাবেন চিকিৎসার জন্য। শাহিনও জানার পরই মূলত হত্যার চূড়ান্ত পরিকল্পনা করেন। সেই অনুযায়ী এমপি আনারকে হত্যার জন্য প্রস্তুতি নিতে বলেন। গত বারোই মে চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে কলকাতায় যান এমপি আনার। পরদিন তেরোই মে কৌশলে এমপি আনারকে নিউ টাউনের ওই ফ্ল্যাটে ডেকে নিয়ে যায় হত্যাকারীরা। এমপি আনার সঞ্জীবা গার্ডেনের ওই ফ্ল্যাটে গেলে আমান তার সহযোগী ফয়সাল, মুস্তাফিজ, সিয়াম ও জিহাদ মিলে এমপিকে চাপাতির মুখে জিম্মি করে। এই সময় এমপির কাছে শাহিনের পাওনা টাকা পরিশোধের কথাও বলে তারা। বিষয়টি নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে সবাই মিলে আনারকে ঝাপটে ধরে বালিশ চাপা দিয়ে হত্যা করে। হত্যার পর বিষয়টি শাহিনকে নিশ্চিত করেন আমান।
আমানের দেওয়া তথ্যের বরাতে গোয়েন্দা কর্মকর্তারা জানান, শাহিনের পরামর্শ মতো লাশ গুম করতে এমপি আনারকে কেটে টুকরো টুকরো করা হয়। এরপর ফ্ল্যাটের কাছেই শপিং মল থেকে আনা হয় দুটো বড় ট্রলি ব্যাগ ও পলিথিন। এমপি আনারের মরদেহের টুকরোগুলো পলিথিনে পেঁচিয়ে ট্রলি ব্যাগে ভরা হয়। এরপর ঘটনার রাতে লাশের টুকরো সহ দুটি ট্রলি ব্যাগ বাসাতেই রাখা হয়। এর মধ্যে তারা বাইরে থেকে ব্লিচিং পাউডার এনে ঘরের রক্তের দাগ পরিষ্কার করে। জিজ্ঞাসাবাদে আমান জানিয়েছে, এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার জন্য পাঁচ কোটি টাকা দিতে চেয়েছিলেন আখতারুজ্জামান শাহিন। হত্যাকাণ্ডের আগে কিছু টাকা পরিশোধ করেন, বাকি টাকা হত্যার পর দেওয়ার কথা ছিল। আমান ঢাকায় চলে এসে শাহিনের সঙ্গে সাক্ষাৎ করে, তবে শাহিন তাকে কত টাকা দিয়েছেন সে বিষয়ে কোনো উত্তর দেননি আমান। ঢাকায় এসে মোহাম্মদপুরে বোনের বাসায় আত্মগোপনে ছিলেন আমান। সেখান থেকেই তাকে আটক করে গোয়েন্দা পুলিশ। এরপর আজিমকে খোঁজাখুঁজি শুরু হলে গত আঠারোই মে ভারত চলে যান শাহিন। গোয়েন্দারা জানিয়েছেন, ভারত থেকে শাহিন নেপালে যান। গত একুশে মে নেপাল থেকে দুবাই যান এবং সর্বশেষ বাইশে মে দুবাই থেকে যুক্তরাষ্ট্রে গেছেন তিনি। গোয়েন্দা পুলিশের ধারণা, এমপি হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে সোনা চোরাচালানের অর্থ ভাগাভাগিকে কেন্দ্র করে। শাহিন নিজেও একজন সোনা চোরাচালানকারী। এমপি আজিমের বিরুদ্ধেও সোনা চোরাচালানের অভিযোগ রয়েছে। কলকাতায় শাহিন ও আজিমের যৌথ ব্যবসা রয়েছে।